আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর যারা দিতে চান তাদের জন্য বিশাল একটা গুড নিউজ। সেটা হলো যে আগে ভূমি উন্নয়ন কর দেওয়া যেত, যার যার অংশে তার তার ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারতেন। মাঝখানে এসে সেই ভূমি উন্নয়ন কর আর ওই রকমভাবে দেওয়া যেত না। একটা খতিয়ানে যদি যৌথ মালিকানার রেকর্ডকৃত ব্যক্তি যদি 5 জন অথবা 7 জন বা 10 জন হয়ে থাকে, তাহলে সেই 10 জনের অংশ আলাদা আলাদা করে খাজনা দেওয়া যেত বা ভূমি উন্নয়ন কর প্রদান করা যেত পূর্বে কয়েক বছর আগে। কিন্তু মাঝখানে বেশ প্রায় 3-4 বছর প্রায় হয়ে গেল, সেই ভূমি উন্নয়ন কর আর আংশিক দেওয়ার কোনো অপশন ছিল না। সেই ভূমি উন্নয়ন কর দিতে হতো সম্পূর্ণ, অর্থাৎ ওই রেকর্ডকৃত সেই খতিয়ানে যে অতটুকু সম্পত্তি আছে সম্পূর্ণ সেই সম্পত্তির ভূমি উন্নয়ন কর প্রদান করতে হতো। সেটার জন্য কিন্তু ভোগান্তিতে পড়ে যেতে হতো। তার কারণ যে 10 জন যদি সেই রেকর্ডকৃত মালিক হয়ে থাকেন তাহলে সেই 10 জনের খাজনা একাই দেওয়া লাগতো। যার দরকার সে ভূমি উন্নয়ন কর প্রদান করে জমি রেজিস্ট্রি বা সেই ব্যাংক থেকে লোন নেওয়া যে এরকম নিতেন, কিন্তু সেটা ভোগান্তির মধ্যে পড়তে হতো। সেই সুবিধা আবার ফের করা হয়েছে। সেটা হলো যে সেই ভূমি উন্নয়ন কর যার যার যতটুকু অংশ বা হিসাব অনুসারে যতটুকু পাওনা সেই ততটুকুর ভূমি উন্নয়ন কর আবার প্রদান করতে পারবেন। সেই অতিরিক্ত আর অন্যর খাজনা আপনাকে দিতে হবে না। সেই ভূমি উন্নয়ন করদারীদের জন্য এটা একটা বিশাল সুখবর। তাই যারা সেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে ইচ্ছুক, সেই ভূমি উন্নয়ন কর এখন নির্দ্বিধায় নিজের সম্পত্তির ভূমি উন্নয়ন কর বা খাজনা নিজেই দিতে পারবেন। অন্যের খাজনা আর আপনাকে নিজে দিতে হবে না, অন্যের ভূমি উন্নয়ন কর আর আপনাকে প্রদান করতে হবে না। এই সুবিধা আবার ফের করা হয়েছে। যারা ভোগান্তিতে পড়েছিলেন, ভূমি উন্নয়ন কর প্রদান করেন নাই, তারা আবার সেই ভূমি অফিসে গিয়ে সেই ভূমি উন্নয়ন কর আবার আপনার নিজের অংশ যতটুকু ততটুকু দিয়ে দিবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।